পরে কি রীতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি। পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি।
আমাদের শিল্পীদের গান যদি ভালো লাগে বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবেন। এই যে আমার বড় ভাই আছে, এই যে আমার অফিক ভাই, সবাই এখানে আছে। যাই হোক, আমাদের শিল্পী 420 ইমন শিকদার, উনি একটা গান গাইলো। তবে গান কিছু মানে গান আসবে, কিন্তু তার একটু সুরটা দিল খালি। হ্যাঁ,
গুগলিং করতে বলবেন না, হ্যাঁ?
সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইবার করবেন, সাপোর্ট করবেন।
খায়া যা ফুলের কলা কলিতে মুখখানা লাগাইও,
ও দে দে।
আরে তুই আর ন জ্বালাইও ভোমরা আমার, তুই আর ন জ্বালাইও।
বন্ধুরে।
হইলে নারী হই যুবতী, দেখিলে বন্ধুয়া করতে চাই প্রীতি।